নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেন। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিয়ে যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, প্লিজ পজিটিভ থাকো। তার সঙ্গে এটাই বলবো, যতটা পারবে পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যাতে কোনো এখানে নেগেটিভিটি না থাকে। আর যেটা তোমার সঙ্গে মিলবে, তোমাদের পার্টনারের সঙ্গে মিলবে, সেটুকু নিয়ে জোর করে কিছু ফিট করো না, যেটুকু মিলবে না ছেড়ে দিও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, প্লিজ পজিটিভ থেকো। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা। চলো এখান থেকে 7টা কার্ড নেবো, দেখে নেবো সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। চলো দেখে নি তোমাদের পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে, তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে তোমাকে নিয়ে। সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে, কি ভাবছে তোমাকে নিয়ে, তোমার পার্টনার কি ভাবছে, কি ভাবছে সন্ধ্যেবেলা। সন্ধ্যেবেলা তার ভাবনা চিন্তা কি আছে, চলো দেখে নি। চলো, তোমার পার্টনারের সন্ধ্যেবেলা ভাবনা চিন্তা কি আছে। এখানে কারো সোল সার্চিং চলছে, এখানে অনেকেই অনেকেই অনেক সম্বন্ধে জানছে, ধরো তোমাদের সম্পর্কটা কিরাম, কেনই বা তোমরা একে অপরের জীবনে এসছো। এটা যে সবার জন্য চলছে সেটা কখনোই নয়, কিন্তু এখানে হয়তো যারা দেখছে তাদের বেশিরভাগই হয়তো সোল সার্চিং চলছে, বা এমন কিছু জেনেছো সম্পর্কে যেটা হয়তো তোমাদের কাছে আগে অজানা ছিল। দুটো জিনিসই হতে পারে। একটা কারোর কারোর সোল সার্চিং চলছে, তারা অনেক কিছু জানা বোঝার চেষ্টা করছে, তাদের মনে অনেক রকম প্রশ্ন আছে এই সম্পর্কটা নিয়ে। এখানে কোনো খারাপ ভালো প্রশ্নের কথা হচ্ছে না। অ্যাকচুয়ালি তোমরা হয়তো ভাবছো যে কেন এলো এই সম্পর্কটা, কেনই বা এরকম, কেনই বা এতটা টান অনুভব হয়, বা কি কি তোমাদের মধ্যে হচ্ছে, সেগুলো নিয়ে তোমরা ভাবছো বলে সার্চ করছো, সেখান থেকে যাতে কিছু না কিছু ভাবে তোমরা জানতে পারো। আর যারা তোমার ধরো সম্পর্কে কোনো ভালো কিছু সম্পর্কে আছো, তারা অ্যাকচুয়ালি দেখছো যে তোমাদের মধ্যে যে বারবার সমস্যা আসছে কেন, কেনই বা তোমাদের মধ্যে ভালোবাসা থাকা সত্ত্বেও দূরত্ব আসছে, এগুলো নিয়ে তোমরা ভাবছো। মোট কথা তোমরা দুজনেই কিছু না কিছু খুঁজছো বা বোঝার চেষ্টা করছো, ঠিক আছে? তো এখানে এটা ভালো, এটা পজিটিভ দিক। আচ্ছা, একটা কথা একটু বলছি যে কেউ কেউ লিখছো যে সাউন্ডের সমস্যা হচ্ছে, যখন আমি আমার ফোনেও বারবার শুনছি, আমি সত্যিকারে কিছু সমস্যা বুঝতে পারছি না। তো সত্যি কি সাউন্ডের সমস্যা হচ্ছে? যদি হয় তো এটা সবারই হবে। যদি আমার সমস্যা হয় তাহলে সেটা সবাই শুনতে পারবে, আর যদি কারোর ফোনে কিছু সমস্যা হয় তাহলে হয়তো তার জন্য সেটা হচ্ছে। তো প্লিজ তোমরা যারা রোজ দেখো, কমেন্ট করো, যদি একটু আমাকে জানিয়ে দাও যে আমার কোনো সাউন্ডে কোনো কিছু সমস্যা হচ্ছে কিনা, তাহলে আমার সত্যি খুব উপকার হয়, তাহলে আমি সেটাকে ঠিক করার চেষ্টা করবো, এই জন্যই আর কি বলা। ডিসকভারি, দেখো একটা কার্ড একটার সঙ্গে কত সুন্দর মিল আছে। এখানে তোমরা কেউ তো আছো যারা হয়তো এই সম্পর্কটা নিয়ে নতুন কিছু তথ্য পেয়েছো, সেটা সম্বন্ধে তোমরা এবার একটু খুঁটিয়ে দেখছো, হয়তো হঠাৎ করে একটু জানতে পেরেছো তোমরা টুইন ফ্লেমে আছো, বা হয়তো সোল কোনো স্পিরিচুয়াল কানেকশন, বা তোমাদের মনে হয়েছে তোমাদের ইনটিউশন পাওয়ার হয়তো সেভাবে কাজ করেছে, গাট ফিলিংস কাজ করেছে, সেখান থেকে তোমরা কিছু না কিছু সার্চ করছো বা তোমরা চেষ্টা করছো ডিসকভার করতে যে কি হয়েছে, ব্যাপারটা কোথা থেকে এলো বা কিছু। অ্যাকচুয়ালি তোমরা এখানে আগ্রহ নিয়ে এগোচ্ছ, ঠিক আছে, আগ্রহ নিয়ে এগোচ্ছ এবং এই সম্পর্কটা তোমরা খুব সিরিয়াস ভাবে নিয়েছো, তার জন্যই তোমরা এটা এই সম্বন্ধে খুব প্যাশনেট, আর এই জন্যই সবকিছু জানার চেষ্টা করছো। এখানে কারোর মনে হচ্ছে মঙ্গল খুব স্ট্রং, আর জানি না, তবে মঙ্গল খুব স্ট্রং আছে। তো প্লিজ তোমরা একটুখানি যারা সার্চ করছো যে সম্পর্কটা কি বা কিছু, দেখো একটু ভালোভাবে, হয়তো তোমরা কোনো ভালো কোনো কিছু সম্পর্কে আছো, আর যারা ভালো সম্পর্কে আছো তারা কিছু না কিছু ভাবে মেসেজ পেয়েই যাও। তো নিশ্চয়ই সার্চ করতে করতে তোমরা যেটা জানতে চাইছো জানতে পারবে। কি সুন্দর সুন্দর কার্ড আছে দেখো, প্রত্যেকটা কার্ড প্রত্যেকটার সঙ্গে যেন মনে হচ্ছে একে অপরের সঙ্গে সাজানো। ইনটিউশন, আমি সেটাই বলতে চাইছিলাম যে তোমাদের ইনটিউশন পাওয়ার কারোর হাই আছে, অনেক কিছু জানতে পারছো। এখানে দুটো প্রজাপতি দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি দুটো প্রজাপতি না, এখানে অনেকগুলো আছে, দুটোকে বড় করে হাইলাইট করা হয়েছে, আরো দু তিনটে আছে এখানে ছোট ছোট। আর এখানে দেখো কারো ইনটিউশন পাওয়ার ভীষণ স্ট্রং, যার সিক্স সেন্স ভীষণভাবে কাজ করছে। এখানে দেখো listen to your intuition, it never lies, একদম ঠিক কথা। সবকিছু মিথ্যে বললেও নিজের মনের মধ্যে যেগুলো হয় ইনটিউশন পাওয়ার কখনো মিথ্যে বলে না। যেমন আমাদের অরাকে আমরা চেঞ্জ করতে পারি না এইভাবে, মানে যদি আমরা মনে খারাপ থাকে তাহলে আমাদের অরা নেগেটিভ হবে, যদি আমাদের মনে কিছু ভালো থাকে তো অবশ্যই অরা পজিটিভ হবে। ভাইব্রেশন যেমন আমরা চেঞ্জ করতে পারি না, অরাও যেমন আমাদের একটা হয়ে থাকে, ঠিক সেরকম ভাবে ইনটিউশন পাওয়ার যদি তুমি একবার তার সঙ্গে যদি নিজেকে টাচ করতে পারো, তো সেই সময় সব সময় দেখবে ঠিক ঠিক পথে চালিত করছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তার জন্য একটু মেডিটেশন দরকার। তো এখান থেকে একটা কথা সবসময়তেই বলবো যে প্লিজ নিজের মন থেকে যদি কোনো কথা আসে বারবার, সম্পর্ক নিয়ে হোক বা যাই নিয়ে হোক না কেন, সেটাকে কখনো অগ্রাহ্য করে বেরিয়ে যাবে না। সেটাকে সবসময় চেষ্টা করবে যে সঠিকভাবে শোনার এবং কেন সেটা বারবার তোমাদের মনে আসছে, কেনই বা হয়তো কোনো নাম্বার দেখছো বা কোনো গান শুনছো কিছু না কিছু ভাবে, যদি এরকম মনে হয় তো প্লিজ একটুখানি সেটাকে দেখে নিও। যে পথে তোমরা এগোচ্ছ পথটা কিন্তু ঠিকঠাকই আছে, পথটা কোনো খারাপ নয়। তার মানে তোমরা যে সম্পর্কতে আছো সেই সম্পর্কটা কিন্তু ভালো সম্পর্ক, সম্পর্কতে কোনো কিছু খারাপ নেই। তোমরা ঠিক ঠিক বুঝে বুঝে স্টেপগুলো ফেলছো, সেটাও প্রয়োজন আছে। তোমরা ফেলছো তার মানে কি তোমরা এই জন্যই তো ভাবছো যাতে কোনো ভুল স্টেপ না পড়ে। তো তোমরা তোমাদের মতন ঠিকঠাকই এগোচ্ছ, এখান থেকে কোনো রকম কোনো কিছু অসুবিধা নেই। আর যেদিকে তোমাদের গতিপথটা সেটাও কিন্তু কোনো ভালো দিকেই যাচ্ছে, তার মধ্যে কোনো রকম কোনো সমস্যা নেই। প্রসপারিটি, তোমাদের এই সম্পর্কটা তোমাদের কিন্তু অনেক কিছু প্রসপারিটি এনেছে, তোমাদের সম্পর্কে অনেক কিছু ভালো এসেছে। দেখো এখানে তোমাদের সম্পর্কে কিন্তু ভালোবাসা প্রচুর আছে। এখন যে অবস্থাতেই থাকুক না কেন সম্পর্কে ভালোবাসা আছে, আর বা হয়তো সেটা গ্রো করছে। তবে তোমাদের একে অপরের জীবনে আসার পরে তোমাদের প্রসপারিটি এসেছে, ঠিক আছে, তোমাদের কিছু না কিছু উন্নতি হয়েছে। প্রসপারিটি মানে যে সবসময় যে সে একদম বিশাল কিছু, আমি অন্তত সেটা মনে করি না। আস্তে আস্তে হওয়াটাও তো ভালো কিছুর মধ্যেই পড়ে। হয়তোবা তোমরা আগের থেকে অনেকটা কিছু না কিছু ভাবে কোনো না কোনো দিক দিয়ে একটা ভালো তো কিছু পেয়েছো, ঠিক আছে। তো দেখো নিজের ভালো পাওয়ার মধ্যে নিশ্চয়ই নিজের কৃতিত্ব আছে, নিজের ভালো পাওয়ার মধ্যে নিজের খাটুনি আছে, এবং শুধু তাই নয় তোমাদের কর্মফলও আছে। কিন্তু তবুও আমাদের জীবনে এরকম এক একজন মানুষ চলেই আসে যারা আমাদের লাক সাপোর্ট করে দেয়, যেটা আমরা কিন্তু জানি। তো সেক্ষেত্রে তোমাদের একে অপরের এনার্জিটা তোমাদেরকে সাপোর্ট করে দিয়েছে, ঠিক আছে, যেটা ভালোর দিকে করেছে। তোমার পার্টনার অন্তত সন্ধ্যেবেলা এটা আমি ভাবছি, ভাবনা তো ভালোই।
তোমরা একে অপরকে বিশ্বাস করো। হ্যাঁ, এখানে আবার দেখো, এখানে একই কার্ড আবারও এসছে প্রায়, মানে মানেটা একই। Trust your intuition, the universe guides you. তো অতি অবশ্যই তোমাদের ইউনিভার্স গাইড করছে। ইউনিভার্স কিভাবে বলবে? ইউনিভার্সের তো নিজস্ব সেরকম কোনো ভাষা নেই। ইউনিভার্সের ভাষা হচ্ছে এগুলো, নাম্বার, কালার, ঠিক আছে, ড্রিম, তারপরে তোমার কিছু চ্যানেল সং বা কিছু কথাবার্তা বা এমন কিছু মেসেজ তোমাদের সামনে চলে এলো, বা তোমার পাশ দিয়ে হয়তো এমন কোনো ব্যক্তি কোনো কথা বলে যেটা তুমিও হয়তো সেরকম ধরনের কিছু কথা ভাবছো। কিছু না কিছু ভাবে ডিভাইন তোমাদের কাছে মেসেজ পাঠাচ্ছে। তো প্লিজ সেগুলোকে ক্যাচ করার চেষ্টা করো, সেগুলোকে পাশ কাটিয়ে যেও না, সেগুলো তোমার এগোনোর পথে সাহায্য করবে। তো যদি এরকম কিছু বারবার তোমাদের সামনে আসে, সেগুলোকে গাইডেন্স হিসেবে কাজে নাও, সে কারো রিডিংই হোক বা কিছু হোক, যেটা তোমাদেরকে ডেকে দিচ্ছে, মানে যেটা সামনে আসার পর তোমাদের ওইদিকেই মনটা যাচ্ছে, সেগুলো নিশ্চয়ই তোমাদের জন্য কিছু না কিছু মেসেজ আছে। তো প্লিজ একটু এরকম যদি কিছু পাও তো সেগুলো একটু দেখো যে কেন আসছে বারবার। তোমার পার্টনার হয়তো সেগুলোকে দেখছে বা বুঝছে, বা এখন আগে যেগুলো হয়তো ভাবিনি সেগুলো সে এখন ভাবছে, করছে। আমি সবটাই ভালোর দিকে বলছি, কেননা কার্ডগুলো সব ভালোর দিকেই আসছে, তো ডেফিনেটলি আমি ভালোই বলবো। তোমাদের মধ্যে খুব ভালো বোঝাপড়া আছে, ফ্রেন্ডশিপের কার্ড এসছে, ঠিক আছে। তোমাদের মধ্যে খুব ভালো কেমিস্ট্রি আছে, তোমাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব আছে, এবং শুধু তাই না, তোমরা একে অপরের প্রতি প্রচুর লয়াল আছো, তোমাদের সোল কানেকশন তোমরা ফিল করো, তোমরা একই পথের পথিক, বুঝতে পারছো, দেখে বুঝতে পারছো। যেখানে যদি একটা আলো হয়, এটা যদি তোমাদের গন্তব্য হয়, তোমরা হাত ধরে কিন্তু একে অপরের সঙ্গে ওই পথে এগিয়ে যাচ্ছ। তো দেখো কিছু জায়গায় তোমাদের এখানে ঘাস টাইপের পাচ্ছ, তো কিছু জায়গায় জল, তার মানে পথ তো সমান হবে না, খুব স্বাভাবিকভাবে। খারাপ ভালোর মধ্যে দিয়ে গেলেও কিন্তু তোমরা হাত ছাড়োনি। দেখো এখানে একে অপরের হাত ছাড়া আছে, তো এই হাত ধরা মানে হচ্ছে তোমরা একই পারপাসে এসছো, তোমরা একই পারপাসে হাঁটছো। কেননা আজকে আমার রিডিংটা করতে করতে এটাই মনে হচ্ছে যেটা কোনো সোল কানেকশনের সঙ্গেই দেখছো। আমি কোনো ট্যাগ তো লাগাবো না, হতে পারে তোমরা 2-3% কেউ আছো যারা টুইন্সে আছো, বাদ বাকি কোনো ভালো স্পিরিচুয়াল কানেকশনে আছো, বা যদি সোলমেটের সঙ্গে ডিল করো সেটাও কিন্তু খুব ভালো। বাহ, 7টা কার্ডই হয়ে গেছে আজকে। তো সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে? এক তো ভাবছে তোমাদের এখানে দেখো কারোর সোল সার্চিং চলছে, সে অনেক কিছু বুঝছে, জানছে, এই সম্পর্ক সম্বন্ধে সে অনেক কিছু জেনেছে, বুঝেছে, এবং সেটাও নিজের তাগিদে। একটা জিনিস খুব ভালো করে জানবে, এটাও একটা সাইনের মধ্যেই পড়ছে, আমি বলে দিচ্ছি যে যদি কেউ টুইন্সে থাকো তো তার টুইন্সের চ্যানেল মানে টুইন্সের যে রিডিং গুলো হয় তার ভীষণ আগ্রহ হবে, সে জানতে জানতে অনেক কিছু জেনে ফেলবে। যদি কেউ কোনো স্পিরিচুয়াল বা পাস্ট লাইফ কানেকশনে থাকো, তারাও কিন্তু এরকম ধরনের রিডিং কোথাও না কোথাও থেকে ঠিকভাবে কালেক্ট করবে এবং তাদের সামনে পপ আপ হয়ে যায় এবং তারা এগুলো ক্রমশ জানতেও শুরু করে, কারণ এক তো তাদের খিদে, আর দ্বিতীয়ত তারা যেহেতু এই পথের পথিক, তাদেরকে ঠিক তৈরি করে নেওয়া হয়। তো সেক্ষেত্রে হয়তো তোমাদের মধ্যে কেউ কেউ আছো যারা এগুলো জানছো, আগে জানতে না, বুঝছো, সেগুলো জানার চেষ্টা করছো, আরো ডেপথে যাওয়ার চেষ্টা করছো। এই যে ডিসকভার কার্ড এসছে, তোমাদের কারো এখানে আছে ইনটিউশন পাওয়ার খুব হাই, এখানে কেউ আছো যে জানো যে ঠিকঠাক পথে এগোচ্ছ, এখানে তোমাদের একে অপরের জীবনের প্রসপারিটি এনেছো খুব স্বাভাবিকভাবে। একটা সোল একটা সোলকে যখন কমপ্লিট করে অবশ্যই বুস্ট আপ হয়ে যায়। আর এখানে তোমরা একে অপরকে খুব বিশ্বাস করো, এখানে তোমরা চাও বিশ্বাস করে এগোতে, কারণ তোমরা জানো তোমাদের মধ্যে খুব ভালো কেমিস্ট্রি আছে, তোমরা একে অপরের খুব ভালো বন্ধু হিসেবে তোমাদের নিজেদেরকে ভাবো, দেখো। আর তার সাথে তোমরা জানো তোমাদের পথটা একই। তো তোমার পার্টনার কিন্তু আজকে সন্ধ্যেবেলায় ভীষণ পজিটিভ আছে এবং প্লিজ পজিটিভই থাকো আর এরকমই রাখো তোমাদের এনার্জিটা। এছাড়া সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, একে অপরের যতটা পারবে পজিটিভিটি জ্ঞান নেওয়া করো, দেখো সেখান থেকে কিছু না কিছু ভালো তোমাদের জন্য নিশ্চয়ই আসবে। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, সবাই ভালো থেকো। তার সঙ্গে কয়েকটা কথা একটু না বললেই নয়, আমি শেষের দিকে বলছি এই জন্য, যদি কেউ শোনা না ইচ্ছে তাকে শোনো না প্লিজ। 3-4 দিন ধরে দেখছি বেশ কিছু মানে কয়েকজন, সবাই কথা একদমই তো বলছি না, কয়েকজনের কথাই বলছি, খুব খারাপ ভাবে কিছু কিছু মেসেজ করছো, কিছু কিছু কথাবার্তা আসছে যেগুলো সত্যি এখানে হয়তো বলার দরকার নেই। দেখো কেউ যদি ফ্রাস্ট্রেটেড হয়ে থাকো, এটা তো কমেন্ট সেকশন, আর এটা কোনো কারোর মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ নয়, তো এসব রাগ এখানে বলা কোনো মানে অপ্রয়োজনীয়, কারণ এটা কোনো পার্সোনাল রিডিং করছি না আমি। কাজেই তোমাদের সম্পর্কে তোমরা কি পজিশনে আছো সেটা এখানে এরম ভাবে লেখার বা বলার কোনো প্রয়োজন নেই। দ্বিতীয়ত অনেকের কমেন্ট পড়ে বুঝতে পারছি যে কারুর আমার কথা বলা নিয়ে সমস্যা, কারুর আমার বাংলা বলা নিয়ে সমস্যা, কারুর আমার রিডিং নিয়ে সমস্যা। অনেকেই বেশ কয়েকজন দেখলাম 2-3 জন লিখেছো যে অনেক কিছু লিখেছি, এই করুন সেই করুন, এটা বন্ধ করুন সেটা বন্ধ করুন। দেখো আমি তো আমাকে পাল্টাতে পারবো না, আমি এখানে অনেকদিন যুক্ত এই কাজের সঙ্গে। তো আমি শুধু এটুকুই বলবো, যাদের মনে হচ্ছে সময় নষ্ট, যাদের মনে হচ্ছে এইসব ফালতু, যাদের মনে হচ্ছে এই রিডিং গুলো আমি আমার রিডিং দেখার মতো নয়, তো প্লিজ দেখো না। তোমরা তোমাদের মূল্যবান সময় নষ্ট করো। আমি নিজেও চাই না যে আমার জন্য কারুর একটা ফোঁটা সময় নষ্ট হোক, সেটা আমিও চাই না। না তো আমি হার্ট করে কারোর সাথে কথা বলি, না তো আমি নিজে এরম ধরনের কথাবার্তা শুনতে অভ্যস্ত বা ভালোবাসি, কারণ আমার সাথে খুব খারাপ করে ব্যবহার করলে সত্যি সেটা আমার মনে থাকে এবং সেটা আমার মনে থেকেই যায়, আর সেটাতে আমি সত্যি খুব কষ্ট পাই। যাই হোক, আমার বক্তব্য হচ্ছে এটাই, যারা ভাবছো যে এইসব মানে আমার রিডিং করার কোনো যোগ্যতা নেই, পরিষ্কার কথা যেটা বললাম, তাদেরকে একটা কথাই বলবো যে প্লিজ দেখো না। প্রচুর ভালো ভালো মানুষজন আছেন যারা সত্যি রিডিং করেন, সত্যিকারে ভালোই করেন।
তো তোমরা তাদের দেখো, কিন্তু এখানে এসে শুধুমাত্র দেখে তোমাদের সময় নষ্ট করার পর এরকম ধরনের কমেন্ট তো করোই না। আর নিজেদের সম্পর্কে কি করে রেখেছো সেই ফ্রাস্ট্রেশনটা এখানে দিও না, কারণ এটা কমেন্ট বক্স, এটা সবাই কেউ জানতে চায়, কেউ বা অ্যাপ্রিসিয়েট করে, কেউ বা কিছু লেখে না, ঠিকও আছে, তাতেও কোনো অসুবিধা নেই। আমার এটাই আজকে বলার কথা ছিল। আমি 3-4 দিন ধরে দেখছি রিমুভ করে দিচ্ছি, কারণ আমারও ভালো লাগেনি এই কমেন্টগুলো নিয়ে আলাদা আলাদা করে আলোচনা করতে। তো তার জন্য আমি তাদের জন্যই এটা বললাম, যাদের মনে হচ্ছে সময় নষ্ট হিসাবে কোনো ব্যাপার নেই, তাদেরকে বলবো প্লিজ দেখো না। আর যারা প্রথম থেকে সঙ্গ দিয়ে গেলে, যারা সাপোর্ট করছো, যারা আমাকে সত্যি খুব ভালোবাসো, যারা না দেখেও আমার জন্য অনেক শুভেচ্ছা শুভকামনা পাঠাও, তাদেরকে আমি একটা কথাই বলবো যে প্লিজ পজিটিভ থেকো। আমার এরকম ধরনের যারা ভিউয়ার্স আছে তাদের হলেই চলবে। আমার এক গাদা অনেক ভিউয়ার্স আর এত কিছু মিথ্যে বলে অনেক কিছু ভিড়েরও দরকার নেই। তাই জন্য আমি থাম্বনেলটা সেটাই লিখি যেটা রিডিং হয়। এই কথাগুলো আমার মনে হলো 3-4টে আগেই বলতাম, হয়তো 3-4টে প্রোগ্রাম আগে, কিন্তু বেশ কয়েকটা বারবার পাচ্ছি বলেই বললাম যে যারা আমার উপর অসন্তুষ্ট আছো প্লিজ দেখো না, কারণ আমি তো আমার নিজেকে পাল্টাতে পারবো না এখন, আমি এরকমই থাকবো, এরকমই রিডিং করবো, তোমরা তোমাদের সময় নষ্ট করো না। আর তার সাথে বলবো যারা প্রথম থেকে দেখছো, যারা এখনো পর্যন্ত আছো, সবাইকে এটাই বলবো প্লিজ ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।